হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আবারও আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ কিছু ফোর পিস কালেকশন, যেগুলো কিন্তু একদমই গর্জিয়াস, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আর এগুলো কিন্তু দেখেন, সবাই একটু ভিডিওটি শেয়ার করে দিবেন, যেহেতু একদম ঈদের আগে অফারে আপনাদেরকে এই কালেকশনগুলো দিয়ে দেবো। খুবই দ্রুত অর্ডার করতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। প্রথমে আমরা যেটা দেখছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, অ্যাশ কালারের মধ্যে থাকছে এবং এটা জাস্ট নিচের দিকে পাড়টা দেখেন এত গর্জিয়াস এবং ফুল তিন হাত বহর থাকছে এই থ্রি পিসগুলোর। এবং ওড়নাতে দেখেন, এটার কিন্তু ওড়নাটা পুরাটা জুড়ে কাজ করা, মানে একদম ফুল ওড়না কাজ করা আছে। ওড়নার বহর থাকবে আড়াই হাত, জামার বহর তিন হাত প্লাস। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, ফুল একটা সেট আপনারা অফার দামে পেয়ে যাবেন। এই অফারটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এরপরে দেখেন একদমই স্কাই ব্লু কালার একটা কালেকশন আমরা দেখাচ্ছি, পুরাটা জুড়ে একদমই শঙ্খ ডিজাইন করা আছে এবং এটার ওড়নাটা যদি আপনারা লক্ষ্য করেন, ওড়নাটাতেও কিন্তু পুরাটা কাজ করা আছে, দুই পাশে পার করা আছে। সবাই একটু শেয়ার করে দিবেন, একদমই অফার দামে কিন্তু থাকবে আজকের এই কালেকশনগুলো, একদম অফার। সাদা কালার, যারা সাদা লাভার আছেন দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন মানে ছাপ্পান্ন ইঞ্চি ঝুল থাকছে এবং তার পাশাপাশি কিন্তু আপনারা এটা দিয়ে যে কোনো কিছু তৈরি করতে পারবেন এই সুন্দর কালেকশনটি দিয়ে। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন, সকল প্রকার সুযোগ সুবিধা পাবেন, ভিডিও কলে দেখার অপশন আছে এবং মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা দুইটা তিনটা নিতে পারেন। দেখেন কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারই খুবই ইউনিক। এটা কিন্তু থাকছে একদমই আঙ্গুর কালারের মধ্যে, একদম আঙ্গুর কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। বাংলাদেশের যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যার যেটা লাগবে। দেখেন প্রত্যেকটা ওড়নাতে কাজ করা এবং এগুলোর সাথে কিন্তু আমরা একদম ভালো মানের যে ফলস আছে সেটা দিচ্ছি, জাপান সিল্ক, যেটা অনেকেই জিজ্ঞাসা করেন আপু এটার সাথে ইনারের কাপড় কি, সালোয়ারের কাপড় কি। আপু এটার সাথে ইনার সালোয়ারটা থাকছে জাপান সিল্ক, যেটা একদম ভালোটা। এই যে অ্যাশ কালারের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই গর্জিয়াস। তাই যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে। যেটা থাকছে লাইট আকাশি কালার, একদমই লাইট আকাশি কালার। এই কারণে বলবো যে দ্রুত অর্ডার করেন।
দেখেন সাদার মধ্যে এত সুন্দর একটা ডিজাইন, জাস্ট কতটা ইউনিক এই ডিজাইনটা, জাস্ট দেখেন এত ইউনিক। এবং ওড়নাটাতেও কিন্তু পুরাটা জুড়ে কাজ করা আছে, মানে জামা ওড়না পুরাটা জুড়ে কাজ করা আছে। সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু কুরিয়ার চার্জ পাঠাবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন। গোল্ডেন কালার, গোল্ডেন কালারটা এত গর্জিয়াস, সবাই শেয়ার করে দেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে এক কথায় সেরা মানের কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। <clears throat> দেখেন গোল্ডেন কালারের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন, মাল্টি কাজগুলো দেখেন এত ফিনিশিং, মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর থ্রি পিস কালেকশনগুলো। এত গর্জিয়াস, এত ভালো মানের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। এই কারণে কেউ মিস করবেন না। দেখেন পুরাটা জুড়ে কাজ করা, এক হাজার টাকায় এত গর্জিয়াস, এত ভালো মানের কালেকশন আপনারা পেয়ে যাবেন, অন্য কোথাও এইরকম দামে কিন্তু পাবেন না। তাই যার লাগবে দ্রুত স্ক্রিনশট দেন, দ্রুত পাঠিয়ে দেন। এই যে পেঁয়াজ কালার, বর্তমান সময়ের ভাইরাল কালার, পেঁয়াজ কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর। এখানে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন, কুরিয়ার চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এত সুন্দর, এত গর্জিয়াস মার্জিত কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এই কালারটা দেখেন জাস্ট এত সুন্দর একটা কালার এবং এত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর সুন্দর মার্জিত এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু কুরিয়ার চার্জ পাঠাবেন, মানে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে, যার যেটা লাগবে দেখেন অনলি এক হাজার টাকা। সবাই একটু শেয়ার করে দেন, মাত্র এক হাজার টাকা এইরকম গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা দেখেন এবং এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার এবং কত সুন্দর একটা ডিজাইন থাকছে। প্রত্যেকটা ওড়নাতে কাজ করা, প্রত্যেকটা ওড়না জামাতে কাজ করা, একদম ম্যাচিং। সাড়ে নয় গজ কাপড় মাত্র এক হাজার টাকা, সাড়ে নয় গজ কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা কিন্তু নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যে এই কালারটা দেখেন, এই কালারটা কতটা সুন্দর দেখেন, এই কালারটা কতটা ইউনিক এবং কতটা গর্জিয়াস একটা কালার। এই সুন্দর কালারটাও কিন্তু আপনারা নিতে পারেন, যেহেতু কালো সবার পছন্দের কালার, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। মাত্র মাত্র একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ এবং এক হাজার টাকা পড়বে এগুলো জামার দাম। এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।